আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সাথে আছে তোফায়েল আহমেদ, যিনি কিনা কিছুদিন আগে পাতেন্তে পরীক্ষায় 0 করে পাশ করছে রোম শহর থেকে। আজকে ভাইয়ের সাথে দেখা করতে আসছে আমাদের এস গ্রুপের একজন অসাধারণ স্টুডেন্ট, এস গ্রুপের কাপু, এবং ওদের গ্রুপে সবাই পাশ করছে। আজকে ছুটি পাইছে, ভাই আমার সাথে দেখা করতে আসছে। আর আজকে জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আমরা তোফায়েল ভাইকে স্পেশাল একটা গিফট দিব। এই গিফটটা তোফায়েল ভাইয়ের জন্য বা তারা তুলে দিতে চাই জিসান বাংলার পক্ষ থেকে। তোফায়েল ভাই, তোমার জন্য।
Thank you ভাইয়া, thank you. সবাইকে উপহারটা দেখাই। এই এটার জন্য অনেক দিন অপেক্ষা করছি, আলহামদুলিল্লাহ আজকে পাইলাম। আমি গর্বিত যে আমি জিসান বাংলা স্কুলে একজন স্টুডেন্ট হইতে পেরেছি। আর জিসান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
পাতেন্তে পরীক্ষায় জেরো করার মজাই আলাদা। যারা জেরো করে তারা এই পুরস্কারটা পায়। আপনার জন্য অপেক্ষা করতেছে এই পুরস্কার। এবং কয়টা বিদা করছে পর্যন্ত? দুইটা করছে, শীঘ্রই বিদা হয়ে গেছে।
5টা হয়ে গেছে অলরেডি।
খুব শীঘ্রই গাড়ি হয়ে যাবে, ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ।
গাড়ি সহ আপনাদের সবাই হয়ে গেছে।
আমরা খুব শীঘ্রই আপনাদেরকে ভালো একটা খবর দেবো। এবং পাশাপাশি সবার জন্য শুভকামনা, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদের ক্লাসে ভর্তি হয়ে যারা ক্লাস করতেছেন তাদের সবার জন্য। তোমার তুমি কি বলো?
সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ব্যাক টু গ্রুপের জন্য স্পেশালভাবে যারা পরীক্ষার ডেট নিতে চাইতেছেন অতি দ্রুত ডেট নিয়ে নেন। ব্যাক টু গ্রুপ অতি দ্রুত ডেট নেন, পরীক্ষা দিয়ে এসে পড়েন, একবারে সহজ। আর যারা নতুন আছেন কন্টিনিউ পড়তে থাকেন, পড়তে থাকেন, আর জিসান ভাইয়ের পরামর্শ মতো চলেন, ইনশাআল্লাহ সবাই পারবেন। কিন্তু জিসান ভাইয়ের সাথেই থাকতে হবে, ক্লাস করতে হবে নিয়মিত, নিয়মিত ভিডিও দেখতে হবে, সবসময় থাকতে হবে ক্লাস, তাইলে হয়ে যাবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভেচ্ছা রইল
সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকেন ইনশাল্লাহ। দেখা হবে আবার নতুন কোনো সুখবর নিয়ে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।